এক ভাই পাঁচ জোড়া কবুতর বুকিং দিয়ে রাখছিল, তো আজকে নিয়ে যাচ্ছে দুই জোড়া রেসার, তিন জোড়া হচ্ছে রাজশাহী গিরিবাজ। তো <clears throat> দুই ভাই আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসছি তো মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে না? আপনারা দুইজন মিলে সে অনেক আগেই তো রওনা দিয়েছিলেন। তো এই যে যে কবুতরগুলো বুকিং দিয়েছিলেন সব কি ঠিকঠাক আছে ভাই?
জি ভাই, ঠিক আছে।
মানে কথা কাজে মিল পাইছেন? হ্যাঁ, অনেকে তো বলে যে ভাই কবুতর নিব, নিছি একটা দিছে আরেকটা, ওইরকম কি কোনো রিপোর্ট পাইছেন? যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা করার উদ্দেশ্যই যে কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোবাসার কবুতর ইউটিউব চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ সবগুলা কবুতর সেল হয়ে গেছে। আর আছে শুধু এই দুই পিচ কবুতর। তো দেখতেই পাচ্ছেন নর মাশাল্লাহ খুবই অ্যাক্টিভ, একটা লোটন নর, গররার একটা মাদি। এই দুই পিচ কবুতরই আছে। আর যেটা বলি নাই, আমি প্রায় সময় বলে দিই যে আমি বাড়িতে যাচ্ছি, তো দেখেন আমার প্রতিটা খাঁচা সব খালি, ঠিক আছে, সব খালি। খালি আমার দুই জোড়া রেসার বাচ্চা আছে, এই এক জোড়া আর ওই এক জোড়ার এই আমার টামলার, এগুলো আমার ব্যক্তিগত, আমি এগুলো সেল করব না। তো এখানে দুই পিস কবুতর কোনো ভাই যদি একসাথে একত্রে নিতে চান, তবে এটার সাথে একটা টুইস্ট আছে, দুই পিস একসাথে নিলে দুই হাজার টাকায় সেল করে দিব, ঠিক আছে, দুই হাজার টাকায় সেল করে দিব। কেউ যদি একসাথে একত্রে নিতে চান, এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, দুই পিস একসাথে একত্রে মাত্র দুই হাজার টাকা। আর হচ্ছে একটা সিঙ্গেল এখানে রাজশাহী গিরিবাজ মাদি হবে, মাশাল্লাহ খুব সুন্দর একটা মাদি। যদি ওই দুই পিস সাথে এটা নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকায় আপনি পেয়ে যাবেন এই তিন পিস কবুতর। আর যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে পাঁচশো টাকা। তো আজকে এই পর্যন্তই। আমার সব কিছু খালি, সব খালি, এই দেখেন সব খালি, খালি এই জোড়াটা কালকে আমার ডেলিভারি চলে যাবে, তাহলেই শেষ। তো এই হচ্ছে একটা সিঙ্গেল মাদি আর ওই পাশে এক জোড়া, এই দেখেন সব খালি, সব ঢাকা। সকাল আমাদের এই এখানে হচ্ছে আমাদের যত রাজশাহী গিরিবাজ ছিল সব এখানে এক কার্টুনে, ঠিক আছে, সব এক কার্টুনে চলে যাচ্ছে মাশাআল্লাহ। বাচ্চা আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বাচ্চা, এগারোটা বারোটা রানিং, তেরোটা চোদ্দোটা, মানে চোদ্দোটা কবুতর, তার মধ্যে চারটা রানিং, দশটা বাচ্চা। রুহুল আমিন ভাই প্রবাস থেকে তার পরিবারের কাছে এই কবুতরগুলো পাঠাচ্ছে মাশাআল্লাহ। আর এটাই আমার শেষ অর্ডার ছিল, আমি এটা দিয়েই গ্রামে চলে যাব। এবার আমি বলি নাই যে আমি গ্রামে যাচ্ছি। তো এই হচ্ছে মোট কবুতর।
তো এই হচ্ছে এক কার্টুন, আর এখানে হচ্ছে আরো এক কার্টুন আছে, এই দেখেন, ঠিক আছে। এখানে আছে এগারো পিস, এখানে আছে মোট এগারো পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারো পিস মাশাআল্লাহ। এই এগারো পিস থেকে আমি যেটা মনে করলাম যে নর খালি বেশি ডাক টাক দিচ্ছে, তো নরকে এখানে দিয়ে দিলাম, মানে এখানে বারো পিস আর ওখানে হচ্ছে তেরো পিস। এই হচ্ছে মোট পঁচিশ পিস কবুতর। আজকে লাস্ট রুহুল আমিন ভাইয়ের বাসায় চলে যাচ্ছে, গ্রামের বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা কোম্পানিগঞ্জ। এই যে দেখেন কুমিল্লা কোম্পানিগঞ্জে রিসিভ করবে যে ভাই, উনি তো থাকে প্রবাসে, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা জোড়া যাচ্ছে, এটা হচ্ছে ভৈরব বাস স্টেশন দুর্জের মোড়। হ্যাঁ ভাই রিসিভ করবেন। এই হচ্ছে দুই জোড়া কবুতর, সাথে একটা ডিমও আছে, ডিমটা দেখি কই, ডিম দেওয়া আছে এখানে, কারণ এই লাল সুন্দর এটা ডিম দিয়ে দিছে। এই যে ডিমটা, এই যে ডিম আমার লাস্ট, আর হয়তো দুই চারটা কবুতর আছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো চলে যাচ্ছে আমাদের ভৈরবে। কবুতর আমি দিয়ে দিলাম, এই যে আমার লোক নিয়ে যাচ্ছে, আর এই একটা আলহামদুলিল্লাহ নিয়ে বের হয়ে যাচ্ছে। দোয়া করবেন সকলে। আর নেক্সট ভিডিও হয়তো আগামী দশ তারিখের পরে ইনশাল্লাহ পাওয়া যেতে পারে। শুনতে পাচ্ছেন আজান দিচ্ছে ফজরের, একদম সকাল সকাল উঠতে হয়েছে। যাবে হচ্ছে শ্রীনগর ষোলো ঘর, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক জোড়া রাজগোল্লা। আর এখানে আছে হচ্ছে যাবে হচ্ছে মাইজদি নোয়াখালী দত্তের হাট পূর্বা বাজার, পূর্ব বাজার। এখানে আমাদের যাচ্ছে চার জোড়া, এক জোড়া রাজশাহী গিরিবাজ, এক জোড়া লোটন, ঠিক আছে, এই যে লোটন জোড়া, তারপরে হচ্ছে মুখী কর্মনা। এই হচ্ছে মোট চার জোড়া কবুতর যাচ্ছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এই এক জায়গায়, দুই জায়গায়, নিচে এক জায়গায়, তিন জায়গায় মোট। আলহামদুলিল্লাহ। এটা যাচ্ছে মাদারীপুর ঘটকচর, দুই জোড়া কবুতর। মাদারীপুর ঘটকচরে আমাদের খুব সুন্দর দুই জোড়া কবুতর। পায়ের ফেদার গোলা দেখছেন, আরো বড় হবে, আরো বড় হবে ইনশাল্লাহ।
দুই জোড়া কবুতর চলে যাচ্ছে ইনশাল্লাহ, দোয়া করবেন সকলে। মাদারীপুর ঘটকচরে। ভুলতা গাউসিয়ায় চলে যাচ্ছে লাইট বিস্কিট বাচ্চা পেয়ারটা, খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। দেখেন দেখতে খুবই সুন্দর একটা জোড়া, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন। এই হচ্ছে আমাদের প্রথম জোড়া, চলে যাচ্ছে ভুলতা গাউসিয়া। এই হচ্ছে দ্বিতীয় পেয়ার, নেসারাবাদ স্বরূপকাঠি চলে যাচ্ছে। আরো একটা জোর তার কবুতর মাশাল্লাহ। এটা হচ্ছে নটটা, এই দেখেন খুব সুন্দর একটা জোড়া, চোখটা দেখেন নরের, মাদি নর সেম টু সেম চোখ, খুব সুন্দর একটা রানিং পেয়ার মাশাল্লাহ চলে যাচ্ছে। যারা কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন কবুতর, খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ, রানিং মাস্টার পেয়ার।